বাংলা স্বরবর্ণ লেখা শিখব, যেমন অ, আ, হ্রস্ব ই, দীর্ঘই। প্রথম আমরা অ লিখছি, অ এর মাত্রা দিলাম, তারপরে পুঁটলি দিয়ে গোল গোল করে নিচে দিয়ে উপরে তুলে দিলাম, ডান দিকে একটি নিচে থেকে উপরে সোজা দাগ, এটা কি হলো বলতো? অ। তারপরে লিখব আ, মাত্রা, মাত্রার পরে গোল ছোট্ট পুটলি, পুটলি দেওয়ার পর সোজা বড় করে গোল দিয়ে বাঁ দিকে উপরে তুলে দিলাম, তারপর ডান দিকে দাগ, তারপরে সঙ্গে আকার জুড়ে দেবো একটা সোজা দাগ, এটাকে আমরা বলি আ। হলো, হ্যাঁ হয়েছে। তারপরে এবার আমরা লিখবো আয়ের পরে হ্রস্বই। প্রথম আমরা মাত্রা দিব, মাত্রা দেওয়ার পর পুটলি, পুটলির পর অর্ধ গোলাকার দিয়ে বাঁ দিকে সোজা নিচে ডান দিকে, তারপরে এটা হলো উপরে মাত্রা দিয়ে দেবো, হয়ে গেল হ্রস্বই, হ্রস্বই। তারপরে আবার মাত্রা, এবার লিখবো আমরা দীর্ঘই, হ্রস্বইয়ের মতোই অনেকটা সোজা দাগ নিচে নিচে, এরপর উপরে মাত্রা দিলেই দীর্ঘই হয়ে যাবে, দীর্ঘই ই, দীর্ঘই। তারপর লিখব আমরা হস্যু, ডয়ের মতন একটা, হয়তো তোমরা ড চেনো না, হস্যু, নিচে উপরে হস্যু হয়ে গেল, উপর মাত্রাটা দিয়ে দিলে হস্যু। তারপরে আমরা লিখব দীর্ঘ, হস্যু সেম একই, হস্যুর পাশে একটি ফাঁকড়া দাগ বার হবে, তাহলে দীর্ঘ হয়ে যাবে। দেখো, হুম, এবার নিচে দাগ সোজা, তারপর বাঁ দিকে ডান দিকে ঘুরিয়ে বাঁ দিক নিচে দিয়ে ডান দিক দিয়ে বাঁ দিকে গোল, এর পাশে একটা ফাঁকড়া বার করে দিলাম, এটা হয়ে গেল দীর্ঘ। দেখো উপরে মাত্রা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে দীর্ঘ, হুম দীর্ঘ। তারপর লিখবো রি, এটা হচ্ছে বয়ের মতো, প্রথমে মাত্রাহীন ব লেখার পর বাঁ দিক থেকে গোল লয়ের মতো দুটো উল্টো হয়, ডান দিকে একটা ফাঁকা আবার করে দেবো, সোজা উপরে হয়ে গেল রি। তারপরে লিখব লি, এটা হচ্ছে অনেকটা ইংলিশ এই বাংলা লয়ের মধ্যে নয়ের মতো লি। তারপরে এ পুঁটলি সোজা উপরে নিচে নামো সোজা বাঁ দিক দিয়ে ঘুরিয়ে বেঁকিয়ে উপরে হয়, এটা হলো এ। তারপরে বলে এ সেম একই, এও যা ওই এর পাশে মাত্রা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে ওই। এটা আবার লিখছি, এটা আবার লেখার পরে হুম এবার আমরা ডান পাশে একটি মাত্রা উপরে তুলে দেবো, হয়ে গেল কি এটা ওই। তারপরে গোল অয়ের মতো অনেকটা, এটাকে বলে ও, তাই তো? আর একবার লিখবো, আবার গোল ও ও একই দেখতে।